ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী ডাকসু নির্বাচনের ভিপি পদে জয় পেয়েছেন সাদিক কায়েম। এ ফলাফল শুধু ক্যাম্পাসের নয়, দেশের জাতীয় রাজনীতিতেও আলোড়নের ঝড় তুলেছে। বিশ্ববিদ্যালয়ের প্রাচীর ঘিরে শিক্ষার্থীদের উচ্ছ্বাস ও আনন্দের জোয়ার যেন চোখে পড়ছে, তেমনি রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি হয়েছে এক অস্থিরতা। ভিপি হিসাবে সাদিক কায়েমের জয় শিক্ষার্থীদের আত্মবিশ্বাসকে নতুনভাবে উজ্জীবিত করেছে। তিনি জানিয়েছেন, এই বিজয় শুধু আমাদের নয়, সমগ্র ছাত্র সমাজের জয়। আমরা সকল মতপন্থার শিক্ষার্থীদের নিজের কাজ করব। শিক্ষার্থীদের এই সহিংসতি ক্যাম্পাসকে নতুন অধ্যায়ের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আগে যে ভীত সন্ত্রাস পরিবেশ ছিল, তা জয়ের আনন্দে মুছে গেছে। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন, এই ফলাফল জাতীয় রাজনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর প্রভাব পড়েছে সবচাইতে বেশি। সূত্র বলছে, তিনি দেশে ফেরার বিষয়ে আরও সতর্ক হয়ে গেছেন। রাজনৈতিক মহলে আলোচনা চলছে, শিক্ষার্থীদের এই রায় কি জাতীয় নির্বাচন বিএনপির সম্ভাব্য পরাজয়ের ইঙ্গিত দিচ্ছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এমন প্রমাণ করেছে, তারা পরিবর্তনের প্রতীক হতে পারে। ক্যাম্পাসের ভোটের এই ফলাফল ছাত্র রাজনীতিকে নতুন দিক নির্দেশনা দিয়েছে। একই সঙ্গে এটি জাতীয় রাজনীতিতেও সাড়া জাগিয়েছে। আনন্দ, উত্তেজনা আর নাটকীয়তার ভিতরে দিয়ে যে ইতিহাস লেখা হলো, তা শুধু একটি ছাত্রনেতার জয় নয়, বরং ভবিষ্যৎ রাজনীতির এক গভীর বার্তা।